আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে যারা আমাকে দেখতেছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। তো এই প্রচণ্ড গরমের মধ্যে মুরগির বাচ্চাগুলোকে কিভাবে সঠিক পরি পরিচর্যাগুলো দেওয়া যায় এবং সঠিকভাবে মুরগির বাচ্চাকে দেখভাল করা যায়, সে লক্ষ্যে আমি আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই ভিডিওটি আপনি স্কিপ করে না দেখে পরিপূর্ণ যদি ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ কিছু হলেও এর থেকে আপনি শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। তো এই যে আমার আজকের মুরগির বাচ্চাগুলো, তো এগুলো আমি এতদিন ছাড়ি নাই। আমার মুরগির বাচ্চাগুলো ইনশাআল্লাহ সবগুলো মুরগির বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে এবং এই বাচ্চাগুলোকে আমি যে পরিচর্যাগুলো দিচ্ছি, মূল কথা হচ্ছে এদেরকে আমি বাইরে ছাড়ছি না, কারণ বাইরে ছাড়লে দেখা যাচ্ছে যে মুরগির বাচ্চাগুলো টিকে না, দেখা যাচ্ছে চিলে নিয়ে যায়, বিড়ালে খেয়ে ফেলে, এভাবে করে দেখা যায় মুরগির বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি এদেরকে ঘরের মধ্যেই আবদ্ধ রাখি এবং আমি এই যে একটি পলো কিনছি, এই পলোটির দাম হলো সাড়ে চারশো টাকা। এগুলো আমরা ছোটোবেলায় দেখতাম দুইশো, তিনশো বা আড়াইশো এরকম দিয়ে অ্যাভেলেবেল পাওয়া যেত। তো এগুলোর দামও অনেক বৃদ্ধি হয়ে গিয়েছে। তো আমার এই মুরগিটার ভিডিও আমি ইতিপূর্বে আপনাদেরকে দিয়েছিলাম, ডিমে ছিল, এখন আজকে দুই দিন বয়স এই বাচ্চাগুলো। তো এদেরকে আমি আটকাই রাখতেছি, ঘর থেকে বের করতেছি না এবং ঘর থেকে বের না করার কারণে আমি এদেরকে এই পলের নিচে রেখে সঠিকভাবে খাবার এবং পানি দিয়ে এদেরকে আমি রাখতেছি। পাশাপাশি এদেরকে লেবুর পানি দেওয়ার চিন্তা ফিকির করেছিলাম, এখনও দেইনি। তো আজকে দেখি ওদেরকে লেবুর পানি একটু চিনি দিয়ে খাওয়ানোর চেষ্টা করব। তো এইভাবে মুরগির পরিচর্যা আমরা করে থাকি। তাহলে এইভাবে পরিচর্যা করলে, এইভাবে আবদ্ধভাবে রাখলে তখন এই মুরগিগুলো দেখা যাচ্ছে আপনার ঠিক থাকবে। পাশাপাশি আমি ভ্যাকসিনেশনও করব ইনশাল্লাহ, সেটা সামনের ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদের সামনে নিয়ে আসব। তো আপনারা সকলেই আমার এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এদেরকে সুস্থ রাখে, সবল রাখে এবং এদের যে রোগ ব্যাধি রয়েছে, যে রোগ ব্যাধিগুলো হয়ে থাকে, এই রোগ ব্যাধি থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।